বর্তমানে ভারত জুড়ে জনপ্রিয়তার শীর্ষে রয়েছেন কেজিএফ খ্যাত কন্নড় ইন্ডাস্ট্রির অভিনেতা ইয়াশ। গত কয়েক বছর ধরে তার আসন্ন সিনেমা টক্সিকের জন্য অপেক্ষা করছে ভক্তরা। অবশেষে শেষ হলো অপেক্ষার প্রহর। জানা গেল, আগামী বছর ইদ-উল-ফিতর ও কন্নড়ের স্থানীয় উৎসবকে ঘিরেই মুক্তি দেওয়া হবে সিনেমাটি। এমনকি একই সময়ে মুক্তি পাবে সঞ্জয় লীলা বানসালির আরেক বহুল প্রতীক্ষিত cinema love and war.
Toxic a fairy tale for grown ups cinema নিয়ে ভক্তদের আগ্রহের কমতি নেই। এটিতে অনেকটাই কেজিএফ এর লুকে দেখা গেছে কন্নড় সুপারস্টার ইয়াশকে। তাই বক্স অফিসে ঝড় তুলতে যাচ্ছে টক্সিক, তা ইতিমধ্যেই ঘোষণা দিয়েছেন ইয়াশ ভক্তরা। এরই ধারাবাহিকতায় ঘোষণা করা হলো সিনেমাটির মুক্তির সম্ভাব্য তারিখ। কেজিএফ এর পর ইয়াশের সিনেমা মানেই উৎসব উৎসব ভাব থাকে প্রেক্ষাগৃহে। তাই আগামী বছর ঈদুল ফিতর, গাদি, গুড়ি পারোয়া ও চৈত্র নবরাত্রিকে সামনে রেখে মুক্তি দেওয়া হবে সিনেমাটি। সিনেমা কর্তৃপক্ষের ঘোষণা অনুযায়ী 2026 সালের 19 মার্চ মুক্তি দেওয়া হবে টক্সিক। সিনেমা সংশ্লিষ্টদের পক্ষ থেকে জানানো হয়, তারা এমন একটি সময় বেছে নিয়েছে যে সময় প্রত্যেক সংস্কৃত ধর্মের মানুষের উৎসবগুলো হয়ে থাকে। সে সময়টিতে বড় একটি বন্ধ পাবে দর্শক, ফলে প্রেক্ষাগৃহে আসতে কোনো বাধা থাকবে না, সেই সাথে চলবে উৎসব। এই কথা চিন্তা করেই তারা এমন একটি তারিখ নির্ধারণ করেছে।
और दिमाग के बीच में दिल की सुननी चाहिए।
যেহেতু নামটা ইয়াশ, তাই বক্স অফিসে টক্সিক ঝড় হবে এটাই অনুমেয়। তবে একই সময় মুক্তি পেতে চলেছে বলিউডের আরেক বড় প্রজেক্ট, আছে সব বড় বড় নাম। সঞ্জয় লীলা বানসালি পরিচালিত সিনেমা লাভ অ্যান্ড ওয়ার, যেটিতে অভিনয় করতে দেখা যাবে রণবীর কাপুর, আলিয়া ভাট, বিকি কৌশলের মতো তারকাদের। জানা যায় এটি মুক্তির সম্ভাব্য তারিখ 20 মার্চ 2026। ফলে বক্স অফিসে বেশ ভালো একটি প্রতিদ্বন্দ্বিতা দেখার অপেক্ষায় দর্শক। কেজিএফ ফ্রাঞ্চাইজির মাধ্যমে সমগ্র ভারত জুড়ে জনপ্রিয়তা অর্জন করেছেন ইয়াশ, এমনকি হয়ে উঠেছেন ভারতীয় চলচ্চিত্রের অন্যতম জনপ্রিয় তারকা। এদিকে লাভ অ্যান্ড ওয়ারের সাথে আছেন আরেক সুপারস্টার রণবীর কাপুর, সাথে আছেন নন্দিত নির্মাতা বানসালি। ফলে দুটি সিনেমায় রয়েছে দর্শকদের আগ্রহের তুঙ্গে। Anas Imran, Showbiz Tonight.